এখানে আজকে আমি নদীর গুলশা মাছ, গুলশা ট্যাংরা রান্না করব। সেই জন্য পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, তেজপাতা দিয়ে ও সর্ষের তেল দিয়ে এখন আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মশলাটা ভেজে এখানে হলুদ মরিচ অ্যাড করব।
নিচে খারাপ পারবাস না।
এই যে আমার মশলাটা এখন দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি মাছ দিয়ে দেব। এখন আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়েই আমি হলুদ মরিচটা দিয়ে দেব। এখন এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি হলুদ দিয়ে দেব। এক টেবিল চামচ হলুদ দিলাম, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দেব। দিয়ে ভালো করে মশলাটা আর একটু কষাবো। কষিয়েই আমি এখানে মাছ দিয়ে দেব। এই আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছ দিয়ে দেব। এই যে আমার মাছ, এখন আমি মাছটা এখানে দিয়ে দেব। এটা হলো নদীর গুলশা মাছ। এখন আমি মাছটা দিয়েছি, ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে ঝোল দিয়ে মিনিট দশেক করে নামিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দেব। দেখেছো আমার মশলা লেগে লেগে যাচ্ছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। এটা আমি মিনিট পনেরো ভালো করে করে তারপরে আমি একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমার ঝোল টকবক টকবক করে ফুটছে। কিছুক্ষণ পরে আমি জিরা দিয়ে নামিয়ে ফেলবো। জিরা একটু ধনিয়া পাতাও দেব, যেহেতু নদীর মাছ একটু ধনিয়া পাতা দিলে ঘ্রাণ হবে, তাই অল্প পরিমাণ ধনিয়া পাতা আর অল্প পরিমাণ জিরা দিয়ে আমি নামিয়ে নেব। এই যে আমার মাছ এখন রান্না হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ জিরা দিব, যেহেতু আমি ধনিয়া পাতা দিব এই জন্য অল্প পরিমাণ জিরা দিয়ে নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দেব, কিছু সময় রাখবো, রেখে আমি নামিয়ে ফেলবো। আমার রান্নাটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ মানুষ বলতেই ভুল হয়, মানুষ বলতেই সব কিছু। তো ভুলের চোখে দেখবে, ক্ষমার চোখে দেখবে। আর কারা কারা এভাবে গুলশা মাছ রান্না করে খাও অবশ্যই আমাকে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।